আমরা চলে এসেছি Burudih Lake. এই লেকে আমি আগেও এসেছিলাম এখানে, তো তখন এত জল ছিল না। অ্যাকচুয়ালি বর্ষার পরে তো এখানে এসেছি, বর্ষার পরে এটা ভরে গেছিলো, তাই এখন এতটা জল আছে। গ্রীষ্মকালে আবার জলটা কমে যাবে। এখানে এসে একটা নতুন জিনিস দেখলাম, আমি যখন গরমকালে এসেছিলাম তখন এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা ছিল না। এখানে দেখছি প্যান্ডেল করে বোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্যান্ডেলটা ওদের অফিস, আর দূরে দেখতে পাচ্ছি বোটিংয়ের জন্য সাজ সরঞ্জাম রয়েছে। তো এখানে ভালোই লাগছে, লোকজনও বেশ ভিড় আছে। আর এত শান্ত পরিবেশে আসলে আমার মন এমনিই শান্ত হয়ে যায়, জলের ধারে গেলেই আমার মন শান্ত হয়ে যায়। তো এখানে আসলে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এত সুন্দর জায়গায় এসেছি, ভিডিও করব না? তো আমরা রিলস বানাচ্ছি, শর্ট ভিডিও বানাচ্ছি, চারিদিকে সুন্দর দৃশ্য, পাহাড় আছে, লেক আছে, সব কিছুর ভিডিও তুলতে হবে। হঠাৎ কানে এলো, ভাইয়া নাও পালট গয়া। তো আমরা ছুটে লেকের ধারে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি একটা নৌকো উল্টো হয়ে ভাসছে, আর দুজন মানুষ জলের মধ্যে একেবারে হাবুডুবু খাচ্ছে।
कहाँ आ गए हम।
তো দেখে তো খুব ভয় হয়ে গেল, মনটাও খুব খারাপ হয়ে গেল যে কি হতে চলেছে। যাই হোক, আমি ভিডিওর এই অংশটা মিউট না করেই তোমাদের কাছে উপস্থাপন করছি, যাতে তোমরা বুঝতে পারো ভয়ঙ্কর পরিস্থিতিটা কী ধরনের হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, এই স্পিড বোটটা যাচ্ছে, আরেকটা নৌকাও এখান থেকে ছাড়লো। তো ওরা বাঁচানোর চেষ্টায় যাচ্ছে, যত তাড়াতাড়ি বাঁচানো সম্ভব হয়। আমরা তো জানি না ওই দুই যুবক অ্যাকচুয়ালি কী পজিশানে আছে, তাদের মধ্যে কী চলছে, কে সাঁতার জানে কে জানে না, আমি এখান থেকে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, দেখা যাক কী করা যায়, তোমরাও দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখতে থাকো কি হচ্ছে শেষ পর্যন্ত।
ওমা মা গো, বাঁচাও ঠাকুর। খুলে গেছে গো, মনে হয় না জ্যাকেট খুলে গেছে গো। হ্যাঁ, আপনি অনেকক্ষণ থেকে বলছেন। উনি বলছিল তুই ফটো তুলছিস তো, উনি যখনই পলেট গায়ে বলেছে তখনই আমি করেছি।
দেখো, খয়েরি বা মেরুন জ্যাকেট পরা যেই ছেলেটি ছিল, সে তার জ্যাকেট খুলে নিয়ে হাত ধরে টেনে তুলছে, একজনকে টেনে তুললো।
দুজনই ছিল তো, তিনজন না, দুজন। তার আরেকজন কোথায়?
এরপর দেখো মনে হচ্ছে শার্ট খুলে ফেলছে।
ওই যে জ্যাকেটটা আছে, খুলে ফেলেছে জ্যাকেট।
এবার দেখা যাক কি করে।
জল খেলেই তো ঢুকে যাবে ভেতরে।
দেখো ঝাঁপ দিয়ে দিচ্ছে, এই ঝাঁপ দিয়ে দিল। জলে আর একজন আছে।
একটা হলো তো, আর দুটো।
আপাতত কাউকে কিন্তু দেখা যাচ্ছে না, দেখো কি হতে চলেছে।
হ্যাঁ দুটো তো, ওই যে একটা আছে, তিনটে, একটা তো উঠলো, আর একটা উঠেছে, আরেকটা, আরেক জ্যাকেট তো, আরেকটা কোথায়?
লাইফ জ্যাকেটটাও খুলে গেছিলো,
ওটা অসুস্থ, ওই তো উঠেছে। মা গো
এখনও বুঝতে পারছি না কি হবে। ওই যে ধরেছে কিন্তু,
কিন্তু দুজন তো, আরেকজন কোথায়? একজন তো ঝাঁপ দিয়েছে, একজন ঝাঁপ দিয়ে একজনকে ধরলো, আরেকটা না বোটে দুটো হলো তো, তিনজন বলছে যে।
টেনে নিয়ে বোটের দিকে যাওয়া হচ্ছে। তোমরা বুঝতেই পারছো কতটা সাহস থাকলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে আরেকজন মানুষকে বাঁচাবার জন্য নদীতে ঝাঁপিয়ে পড়ে। এরাই হচ্ছে রিয়েল হিরো। তো বন্ধুরা, তোমরা যদি মনে করো যে এই ভিডিওটা ভারত সরকার পর্যন্ত পৌঁছে যাক, একে পুরস্কৃত করা হোক, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করো।
সবসময় জল থাকে। এটা তিনজনই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদিও আমরা এর নাম পরিচয় জানার চেষ্টা করিনি, অ্যাকচুয়ালি সেই সময় মাথায় আমাদের ছিলও না যে এই ভিডিওটা শেয়ার করতে হবে।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে গো। কিন্তু একজনের হাত ছুটে গেছে, আরেকজনের
পরে বুঝলাম এর গুরুত্বটা। এই ছেলেটিকে কিন্তু আমার মনে হয় ভারত সরকারের তরফ থেকে দুজন মানুষকে বাঁচাবার জন্য, তার নিজের জীবনের বাজি রেখে বাঁচাবার জন্য পুরস্কৃত করা উচিত, অবশ্যই পুরস্কৃত করা উচিত। যারা চাও এই যুবককে পুরস্কৃত করা উচিত, তারা কিন্তু অবশ্যই শেয়ার করো।
আর আরেকটা কোথায়? দুটো হলো তো,
আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তিন বলছে যে,
এই জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের ঘাটশিলা একটা ছোট্ট জায়গা আছে, সেখানকার Burudih Lake.
তিন বলছে না, ওরা ছিল, ওরা দুজনই ছিল,
এই Burudih Lake এর ঘটনা এটা।
অন্য বোটে ছিল,
21শে নভেম্বর এই ঘটনাটা ঘটেছিল। 21শে নভেম্বর আমরা এসেছিলাম এখানে, আর বিকেল 4:30 থেকে 5টার মধ্যে এই ঘটনাটা ঘটেছিল।
এরা দুজন এক বোটে। হ্যাঁ
এই যে দুজনকে বাঁচিয়ে নিয়ে স্পিডবোট ফিরে আসছে, আর এই নৌকো কিন্তু এই নৌকোটিকে উল্টে যাওয়া এই বোটটিকে নিয়ে আসছে। এই যে দেখছো দাঁড়িয়ে আছে ভেজা গায়ে, এই হচ্ছে আসল রিয়েল হিরো।
রে,
তোমরা যদি কেউ এর নাম পরিচয় জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই ছিল এই আমাদের ফটো তুলছিল, দেখাতে দেখাতে নামলো
আর আমার রিকোয়েস্ট, অনুরোধ রইল তোমাদের জন্য, তোমাদের কাছে, যে এই ভিডিওটি শেয়ার করে এর একটি পুরস্কারের ব্যবস্থা করো।
নেশা করে দিয়েছে। তো রিস্কি কত বলো তো,
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে।
আমি দেখবো
দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগলো জানিও।
অনেক ঘটে।
নমস্কার।
আজকে কিন্তু।